দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমার এই যে বেগুন গাছ, বেগুন গাছে আপনার একটাও কিন্তু বেগুন নাই, ফুল নাই, দেখেন আপনারা। আর এই একই সাথে দেখেন আপনার এই গাছটা কি অবস্থা। তো আমি এই গাছটার পরিচর্যা করি নাই, এই গাছটার পরিচর্যা করছি। শুধু আপনাদেরকে বলছিলাম যে আজ থেকে 13 দিন আগে ভিডিও ছাড়ছিলাম। এই দুই গাছ থেকে আমি বেগুন পেরে শেষ করে ফেলাইছি। এই গাছে কোনো বেগুন বা ফুল ছিল না, এই গাছেও ছিল না। যে বেগুন পারছি আর পরে আর কিচ্ছুই ছিল না। তো আমি আপনাদেরকে বলছিলাম সম্পূর্ণ পরিচর্যা আপনাদেরকে দেব, কি করলে 7 দিনে আপনারা এরকম বেগুন পাবেন। তো আমি একটু ব্যস্ত ছিলাম, যার ফলে আমি ভিডিও দিতে পারি নাই। আজকে 13 দিন হলো, আজ থেকে 13 দিন আগে আমার ওই ভিডিওটা ছাড়া। তো কি পরিচর্যা করলে আপনারা এরকম গাছ 12 থেকে 13 দিনে বেগুন পাবেন, আসুন আমরা এই পরিচর্যাটা দেখি, আর এটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাইলাম। আসুন আমরা দেখি। দর্শক, সর্বপ্রথম আমরা মাটিটা খুঁচিয়ে নিব। সেই সাথে আপনাদেরকে বলে রাখি, আমি শুধু এই গাছটা পরিচর্যা করি নাই, যার ফলে আমার এই গাছে কোনো ফুল আসে নাই, বেগুনও ধরে নাই। আপনাদেরকে আমি বলছিলাম যে ভাই আমি একই সাথে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিব কি করলে আপনারা বেগুন পাবেন। আমার এই যে দুইটা গাছ, দুইটা গাছে আপনার বেগুন পেরে শেষ করে ফেলেছিলাম, কোনো ফুল ছিল না, কোনো কিছুই ছিল না। তো আমি এই গাছটা পরিচর্যার বাকি রাখছিলাম, তার কারণ হলো যে আমি আপনাদেরকে বলছি যে সম্পূর্ণ পরিচর্যা আপনাদেরকে দেব একেবারে বেগুন ধরা সহ। সেজন্য আমি এই আগে এই গাছটা পরিচর্যা করছি। আপনারা যদি নিচ দিয়ে দেখেন একটু, মাশাআল্লাহ এই গাছটার ভিতরে অনেকগুলো বেগুন হয়েছে, মাত্র 13 দিন হয়েছে। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা বলতে পারবেন, আর যারা দেখেন নাই কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। আজ থেকে 13 দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, 13 দিন আগে ভিডিও ছাড়ছিলাম, দুইটা গাছে একটা ফুলও ছিল না। আমার যতগুলা বেগুন ছিল দুইটা গাছ থেকে পেরে ফেলছি এবং অনেকগুলা পাকা বেগুনও পারছিলাম। কিন্তু আমি আপনাদেরকে বলছি যে সম্পূর্ণ পরিচর্যা আপনাদেরকে দিব, সেজন্য আমি এই একটা গাছ পরিচর্যা না করে রেখে দিয়েছি, আর একটা গাছে পরিচর্যা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা আগে সর্বপ্রথম এই মাটিগুলো চারদিক থেকে খুঁচিয়ে উঠিয়ে নেব। ভিডিও বড় হয়ে যাবে আমি একটু টেনে টেনে দেখাইতেছি। দর্শক দেখেন আমরা এখান থেকে অনেক মাটি উঠেছি, এই যে দেখেন অনেক মাটি উঠেছি, উঠে এটা চারদিক খুঁচিয়ে নরম করলাম। দর্শক এইখানে লেভেল লেভেল এক চামচ আমরা ড্যাপ সার দিলাম। দর্শক আমরা এখানে লেভেল লেভেল এক চামচ ইউরিয়া সার দিলাম।
পুরো এক চামচ আমরা এখানে পটাশ সার দিলাম। এই সারগুলো মিক্স করে এই যে আমরা এখানে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে আরও কিছু অ্যাড করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু ওই যে যেতটুকু দিছি এতে আপনারা 7 দিনের মাঝে বেগুন পাবেন ইনশাল্লাহ। আপনারা করে দেখেন আমার মতো, আপনারা পাইবেন। আপনারা ইনশাল্লাহ 7 দিনে বেগুন পাবেন। আপনারা আমার মতো পরিচর্যা করেন। আমরা এখানে অ্যাড করতেছি 2 চামচ সরিষার খোল। আপনারা প্রয়োজনে পুরাতন গোবরও দিতে পারেন, পুরাতন গোবরও দেন আপনারা, কোনো সমস্যা নাই। পুরাতন গোবরও দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যে এই যে সারগুলো দিলাম এতে আপনারা ইনশাল্লাহ বেগুন পেয়ে যাবেন, 7 দিনে বেগুন পেয়ে যাবেন। তো হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আপনি এতদিন দিলেন, দেরি করে দিলেন কি? আমি ভাই বেগুনগুলা বড় হওয়ার জন্য, আপনারা যদি দেখেন বেগুনগুলা বড় হওয়ার জন্য সম্পূর্ণ ভিডিও দেবো বলছি দেখে, এই কারণে আজকে 13 দিন পর ভিডিও দিলাম। আপনারা ইনশাল্লাহ 7 দিনের মাথায় বেগুন পাইবেন। আপনারা আমার যদি এই ভিডিওটা দেখেন, আমার তো এই গাছে কোনো ফুল ফল নাই। ইনশাল্লাহ আমি 7 দিন পর আবার এই বেগুন পেরে আবার নতুন করে ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা দেখেন। এখন আমরা এই যে এখানে মাটি দিয়ে ঢেকে দেব, যে মাটিগুলো এখান থেকে উঠাইছি সেই মাটি দিয়ে ঢেকে দেব ইনশাল্লাহ। আপনারা এভাবে পরিচর্যা করে আপনারা 7 দিনের মাথায় বেগুন পাবেন। না হলে আর কি বলবো, আপনারা আর আমার ভিডিও দেখেন না। কারণ একটা মানুষ অনেক সময় নষ্ট করে মানুষের ভিডিও দেখে, 5 মিনিট 7 মিনিট যে কয় মিনিটে হোক সময় নষ্ট করে ভিডিও দেখে। তো ভিডিও দেখে যদি আমাদের উপকারে না হয় তাহলে এটা তো দেখার কোনো মানে হয় না। ইনশাল্লাহ আপনারা এইভাবে পরিচর্যা করবেন। সামনে ভিডিও আসতেছে যে কিভাবে আমরা একটি বেগুন থেকে 12 মাস বেগুন খাবো, এই ধরনের ভিডিও ইনশাল্লাহ সামনে পাইবেন, আমি দেব। কারণ আমরা যারা টবে বা বাগানে বেগুন করি, আমরা সবসময় দেখি যে এক সিজন বেগুন করার পর আমরা গাছ উঠে ফালাই দেয়। আমি এই যে কয়দিন আগে দেশে গেলাম, তাও দেখলাম যে এক সিজন বেগুন করার পর বেগুনগুলো উঠে, গাছগুলো উঠে ফালাই দিতেছে। কিন্তু আমরা যারা ছাদ বাগানে গাছ করি ইনশাল্লাহ একটি সিজনাল গাছকে 12 মাসে বেগুন গাছ বানিয়ে আপনাদেরকে ভিডিও দেবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন। আমি যদি দেখিয়ে দেখাই যে এই গাছটা কতগুলা বেগুন হয়েছে বর্তমানে, দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে 4টা, এইখানে একটা 5টা, একটা 6টা, এই যে দেখেন, একটু দেখেন, এই যে 7টা, হ্যাঁ, এই যে দেখেন 8টা, আরো দেখাইতেছি, 8টা, 9টা, 10টা, এই যে একটা 11টা, হ্যাঁ, 11টা বেগুন, 11টা বেগুন যদি এরকম একটা গাছে আপনারা টবের মাঝে পান, আর কি লাগে? এটা আর দুদিন পরে সম্পূর্ণ খাওয়ার উপযোগী হয়ে যাবে। কিন্তু এই গাছগুলো আমরা এই বেগুনগুলো বড় করতে কি ব্যবহার করে, আমরা এখানে যে তরল জৈব সার আছে, সবজির খোসা পচিয়ে আমরা শুধু এখানে এই সারগুলোই দেই, অন্য কিছু দেই না। তার কারণ এটা আমাদের খাওয়ার জন্য। আর বেগুন ধরানোর জন্য আমরা যেই কৌশলটা অবলম্বন করছি, আপনারা এইভাবে করেন, ইনশাল্লাহ বেগুন ফুল চলে আসবে। বেগুন অতি দ্রুত 7 দিনের মাথায় ছোট ছোট বেগুন ইনশাল্লাহ পাবেন। এবং এই গাছও আপনারা এই যে দেখেন সবুজ সতেজ, আলহামদুলিল্লাহ। আমরা এই গাছে এই বেগুনগুলা পেরে আবার বেগুন ধরাবো, সেই ভিডিও আপনাদেরকে দেবো। কারণ একটা গাছ আমি 12 মাসি হিসাবে এটাকে কিভাবে 12 মাস এটার থেকে বেগুন পেতে হয় সেই ভিডিও ইনশাল্লাহ সামনে দেবো। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।